আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কোরআন থেকে খুবই সুন্দর দুইটি দোয়া অর্থসহ শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। প্রথম দোয়াটি হিদায়াত পাওয়ার পরে যেন তা হারিয়ে না যায় সেজন্য দোয়া। এটি সূরা আলে ইমরানের ৮ নাম্বার আয়াত, যদিও স্ক্রিনে ৯ নাম্বার আয়াত লেখা আছে, তবে এটি ৮ নাম্বার আয়াতের অংশ বিশেষ। প্রথম দোয়াটি ৬ নাম্বার দোয়া। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থাৎ হে আমাদের রব, আপনি হিদায়াত দেওয়ার পর আমাদের অন্তরসমূহকে বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন, নিশ্চয়ই আপনি মহান দাতা। রব্বানা, এখানে এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ মাদ, এক আলিফ টেনে পড়ব। রব্বানা লা, এখানে এক আলিফ টান হবে, লাতে তুজিগ কুলুবানা, লুতে এক আলিফ টান, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, না জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে, তাহলে কুলুবানা বা'দা ইয হাদাইতানা, এখানে না জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে, হাদাইতানা ওয়াহাব লানা, হাব এখানে বাতে কলকলা, বায়ের উপরে সাকিন আছে, কলকলা করে পড়ব হাব লানা, না তে এক আলিফ টান, মিল্লাদুনকা, এখানে নুন সাকিনের পরে লাম এসেছে, মিল্লাদুং, তাহলে ঈদগম উইদাউট গুন্নাহ, গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়ব মিল্লাদুং, এখানে আবার নুন সাকিনের পরে কাফ এসেছে, তাহলে এখানে ইকফা, মিল্লাদুনকা রহমাতান আছে, এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে গোলতা হা হয়ে যাবে, রহমাহ, রহমাহ হয়ে যাবে। তাহলে এই অংশটা রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ, মিন লাদুনকা রাহমাহ, অর্থাৎ হে আমাদের রব, আপনি হিদায়াত দেওয়ার পর আমাদের অন্তরসমূহ বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন। পরের অংশ ইন্নাকা, নুন এখানে নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্নাহ, ইন্নাকা আনতা, নুন সাকিনের পরে তা এসেছে ইকফা, আনতাল ওয়াহাব, তিন আলিফ টেনে ওয়াকফ করব এবং বাতে কলকলা হবে, কলকলা সহ ওয়াকফ।
ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, অর্থাৎ নিশ্চয়ই আপনি মহান দাতা। তাহলে পুরো দোয়াটা একসাথে পড়ি। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থাৎ হে আমাদের রব, আপনি হিদায়াত দেওয়ার পর আমাদের অন্তরসমূহকে বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন, নিশ্চয়ই আপনি মহান দাতা। সূরা আলী ইমরান আয়াত ৮। আমরা নামাজ পড়ছি, রোজা করছি, দিনের কাজ করছি, মানে যে হেদায়েত স্থায়ী হয়ে গেছে তা নয়। হিদায়েত পাওয়া যতটা কঠিন ও বন্ধুর পথ, এই পথে অবিচল থাকাটা আরও কঠিন। কত নামাজি, কত পর্দানশীল, ইবাদত গুজার কত ছোট ছোট কারণেও হিদায়াত হারিয়ে ফেলছে। আমরা যেন হারিয়ে না ফেলি, তাই এই দোয়াটা নিয়মিত আমল করা যেতে পারে। আমাদের দ্বিতীয় দোয়া ঈমান আনার উসিলায় ক্ষমা ও নাজাতের দোয়া। এটি সূরা আলী ইমরানের ১৬ নম্বর আয়াত। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। অর্থাৎ হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, সুতরাং আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। রব্বানা, এখানে তিন আলিফ টান, দোয়ার ক্ষেত্রে অন্তত এক আলিফ টানতে হবে। রব্বানা ইন্নানা, নুনের উপরে তাসদিদ, ওয়াজিব গুন্নাহ, এবং না এখানেও বড় টান, অন্তত এক আলিফ টানতে হবে। ইন্নানা আমান্না, আ আলিফের উপরে খাড়া জবর আছে, এক আলিফ টানতে হবে। নুনের উপরে তাসদিদ, ওয়াজিব গুন্নাহ এবং এক আলিফ টান। আমান্না ফাগফির লানা, লানা এখানে নাতে এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ। যুনুবানা, যুনু পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, এক আলিফ টান হবে এবং না জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। যুনুবানা ওয়াকিনা, নাতে এক আলিফ টান, ওয়াকিনা আযা, যাতে এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ, জাল সফট লেটার, জিহবার আগা, দাঁতের আগা, নরম আওয়াজ। আযাবান, এখানে নুনের উপরে তাসদিদ, ওয়াজিব গুন্নাহ ধরে রাখতে হবে। আযাবান নার, তিন আলিফ টেনে ওয়াকফ করব, মাদের হরফের পরের হরফ রতে ওয়াকফ করছি তাই। তাহলে পুরো দোয়াটা রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। অর্থাৎ হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, সুতরাং আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। সূরা আলী ইমরান আয়াত ১৬। অসংখ্য দলিল দ্বারা এই কথা প্রমাণিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক কাজের উসিলা দিয়ে দোয়া করা পছন্দ করেন এবং তা কবুল করেন। আর ঈমান আনার চাইতে বড় নেক আমল আর কি হতে পারে? সেই মহামূল্যবান ঈমানের উসিলা দিয়ে আল্লাহ নিজেই এখানে আমাদেরকে তার কাছে ক্ষমা এবং জাহান্নাম থেকে মুক্তি চাওয়ার দোয়া শিখিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ।